আসসালামু আলাইকুম, ব্যাটারি ক্যালকুলেশনের সেকেন্ড ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আশা করি আপনারা স্ক্রিন দেখতে পাচ্ছেন। গত ভিডিওতে আমরা হচ্ছে এই পর্যন্ত আলোচনা করেছিলাম। আমরা একটু আরেকটু শর্টকাটে আলোচনা করি। দেখেন, আমরা হচ্ছে এই পর্যন্ত দেখেছিলাম যে হচ্ছে আমার ফায়ার অ্যালার্ম কন্ট্রোল প্যানেলে যতগুলো ডিভাইস ব্যবহার করব, প্রত্যেকটা ডিভাইসের স্ট্যান্ড বাই কারেন্ট এবং হচ্ছে অ্যালার্ম কারেন্ট আমাদেরকে যোগ করতে হবে। হ্যাঁ, দেখেন এই যে এটা হচ্ছে আমার স্ট্যান্ড বাই কারেন্ট, এটা হচ্ছে অ্যালার্ম কারেন্ট। অ্যালার্ম কারেন্ট এবং হচ্ছে স্ট্যান্ড বাই কারেন্ট কিভাবে পাবো আমরা, আমি হচ্ছে অলরেডি গত ভিডিওতে দেখিয়েছি। এই ভিডিওতে আমরা ক্যালকুলেশন পার্ট দেখব। দেখেন এই পর্যন্ত আমরা গত ভিডিওতে করেছিলাম total stand by current draw, এটা হচ্ছে এইটা। হ্যাঁ, এইটাকেই আমরা হচ্ছে এতগুলো না লিখে zero point four four three লিখেছি। আমরা ক্যালকুলেশনের জন্য, ক্যালকুলেশনের সুবিধার জন্য আমরা দেখেন একটা রাফ করে রেখেছি। এই যে টোটাল স্ট্যান্ড বাই কারেন্ট, হ্যাঁ, টোটাল স্ট্যান্ড বাই কারেন্ট আমরা কি পেলাম? টোটাল স্ট্যান্ড বাই কারেন্ট আমরা পেলাম হইতেছে হলো জিরো পয়েন্ট এত। হ্যাঁ, এইটাকে শর্ট করে এখানে দেখেন লেখা হয়েছে zero point four four three. আমরা দেখেন, আর এটা হচ্ছে টোটাল অ্যালার্ম কারেন্ট, মানে হচ্ছে ওই অ্যালার্ম কারেন্ট আর হচ্ছে আমার স্ট্যান্ড বাই কারেন্ট, এই দুইটা পাওয়ার জন্যই আমার এই শিটে এত এত কাহিনী। হ্যাঁ, এই শিটে এত কাহিনী হচ্ছে আমার এই দুইটা পাওয়ার জন্য। এই দুইটা পাওয়ার পরে এখন ক্যালকুলেশন শুরু হবে। দেখেন এখন আমরা তো এই দুইটা পেয়েছি, এই দুইটা পেয়েছি। এখন তারপরে দেখেন যেখানে কি কি লিখেছে ওরা, লিখেছে হচ্ছে আমার স্ট্যান্ড বাই টাইম চব্বিশ আওয়ার, মানে হচ্ছে এনএফপিএ গাইডলাইনে বলা আছে আপনি যে ব্যাটারিটা ব্যবহার করবেন সেটা চব্বিশ ঘন্টা ব্যাকআপ দিতে হবে। এটা হচ্ছে গাইডলাইন স্পষ্ট বলা আছে। গাইডলাইন যদি দেখতে চান আমি দেখাচ্ছি। দেখেন এনএফপিএ সেভেন্টি টু দুই হাজার উনিশেও পাবেন, আবার হচ্ছে এডিশন দুই হাজার উনিশেও পাবেন, দুই হাজার বাইশেও পাবেন। এই যে দেখেন এখানে সুন্দর করে লেখা আছে, বড় করে দেখাই। The secondary power supply shall be sufficient capacity to operate the system under, আমি আসলে এত পড়বো না, এত পড়তে গেলে সময় লেগে যাবে অনেক। দেখেন এই যে মিনিমাম, এগুলো আমি পড়েছি যে মিনিমাম হচ্ছে চব্বিশ আওয়ার ব্যাকআপ থাকতে হবে।
আচ্ছা, তাহলে এইটা হচ্ছে আমার যে স্ট্যান্ড বাই টাইম হচ্ছে চব্বিশ আওয়ার, হ্যাঁ, টোটাল স্ট্যান্ড বাই কারেন্ট ওইটাকেই আমরা ছোট করে লিখেছি zero point four four three ampere. আর টোটাল আমার হচ্ছে stand by ampere hour required, মানে হচ্ছে স্ট্যান্ড বাই পাওয়ারের জন্য আমার কত অ্যাম্পিয়ার লাগে, এই যে চব্বিশ জিরো পয়েন্ট ফোর ফোর থ্রির সাথে আমার চব্বিশ গুণ করতে হবে, গুণ করলে কত হবে ten point six point three point one এত অ্যাম্পিয়ার আওয়ার। আচ্ছা, এরপরে দেখেন এই যে এইটা, এইটাই হচ্ছে ওইটা, হ্যাঁ, টোটাল এটা হচ্ছে আমার স্ট্যান্ড বাই কারেন্টের জন্য এই পরিমাণ আমার অ্যাম্পিয়ার আওয়ার লাগবে। আচ্ছা, এখন total current draw, total current draw বলতে হচ্ছে আপনার এই অ্যালার্ম কারেন্ট, হ্যাঁ, total alarm current draw, alarm current draw আমরা কত পেয়েছিলাম seven point one point seven six, এই যে এইটা আর কি, এইটা। এখন এটা লিখলাম, লেখার পরে দেখেন অ্যালার্ম টাইম এই জায়গায় হচ্ছে বিষয়, এই জায়গায় হচ্ছে উপরের গুলো এই পর্যন্ত সবাই বোঝে, এই এইখানে এসে অনেকেই আসলে বুঝতে পারে না। এই জায়গাটা একটু খেয়াল করেন, এই জায়গাটা হচ্ছে দেখেন alarm time zero point two five hours, যে zero point two five hours কেন আসলো, কোত্থেকে আসলো? দেখেন এখানে যেটা করছে এইটার সাথে হচ্ছে zero point two five hours শুধু গুণ করছে। এই যে দেখেন, এই যে এই দেখেন টোটাল অ্যালার্ম কারেন্ট ড্র হচ্ছে সেভেন পয়েন্ট এত, অ্যালার্ম টাইম পনেরো মিনিট। খেয়াল করেন যে জিরো পয়েন্ট টু ফাইভ থেকে আসে সেটা আগে বলে নেই, যে অ্যালার্ম অ্যালার্ম টাইম হচ্ছে পনেরো মিনিট। অ্যালার্ম টাইমটাকে আমাদের কনসিডার করতে হবে পনেরো মিনিট। কেন পনেরো মিনিট কনসিডার করব? আমাদের পনেরো মিনিট কনসিডার করতে হবে এনএফপি এর গাইডলাইনের জন্য। দেখেন আপনাদেরকে দেখাচ্ছি, এই যে দেখেন ওরা সুন্দর করে বলে দিয়েছে যে এই যে পনেরো মিনিট ম্যাক্সিমাম কানেক্টেড লোড পনেরো মিনিট ধরতে হবে। হ্যাঁ, আবার পাঁচ মিনিট এক জায়গা আছে, হ্যাঁ পাঁচ মিনিট হচ্ছে আমার এই অডিও অ্যাপ্লায়েন্স যেগুলো, হ্যাঁ অডিয়েবল অ্যাপ্লায়েন্স মানে হচ্ছে আমার ইয়ার জন্য কি বলে ফ্ল্যাশারের জন্য হচ্ছে পাঁচ মিনিট। আর এখানে বলছে হচ্ছে emergency voice communicator alarm communication, এটার জন্য পনেরো মিনিট। এই জন্য সর্বোচ্চ যেটা সেটা ধরে আপনাকে ক্যালকুলেশন করতে হবে। কিন্তু আমার ফায়ার সিস্টেমে দেখবেন যে পাঁচ মিনিট অ্যালার্ম বাজাইলেই হবে, বাট আমার আর অন্য অন্য যে ভয়েস কমিউনিকেটর বলেন, ইমার্জেন্সি ভয়েস বলেন, এর জন্য পনেরো মিনিট। এর জন্য আমাদের আমাদেরকে ম্যাক্সিমাম ধরে নিতে হবে। এটা এটা কিন্তু এনএফপি এর guideline, N F P seventy two edition দুই হাজার উনিশ এবং দুই হাজার বাইশেও সেমই আছে। দেখেন যে এখানে সেমই আছে।
তো আমরা চলে যাই। দেখেন এই যে পনেরো মিনিট, পনেরো মিনিটকে যদি আপনি ঘন্টায় নেন তাহলে zero point two five hour হয়। এইটা হচ্ছে zero point two five hour history. আচ্ছা, এখন দেখেন কি করবেন, এর সাথে সাথে জিরো পয়েন্ট টু ফাইভ শুধু গুণ দিয়ে দিবেন। গুণ দিয়ে দিলে আমাদের যে one point seven nine four পাওয়া যাবে। তাহলে আমরা এই দুইটা জিনিস পাইলাম। এই দুইটা জিনিস, একটা হচ্ছে এটা হচ্ছে আমার স্ট্যান্ড বাই কারেন্টের জন্য, আর এটা হচ্ছে আমার অ্যালার্ম কারেন্টের জন্য। দুইটা পাইলাম। এখন এই দুইটাকে কি করতে হবে, যোগ করতে হবে। এই দেখেন যেখানে আমরা যোগ করেছি, হ্যাঁ, যোগ করে বারো point four two five ampere hour, হ্যাঁ, এইটা হচ্ছে এত পাইলাম। এর সাথে বিশ পার্সেন্ট সেফটি ফ্যাক্টর ধরতে হবে, তারা বলে দিয়েছে অ্যাজ পার এনএফপিএ গাইডলাইন। কোথায় সেটা বলছে আমি দেখাই। এই যে লেখা আছে দেখেন যে মিনিমাম বিশ পার্সেন্ট সেফটি মার্জিন, এটা ধরতে হবে। এই বিশ পার্সেন্ট অর্থাৎ এই যে বারো point four two five ampere আওয়ারের বিশ পার্সেন্ট কত আসে, এ দেখেন বারো পয়েন্ট ফোর টু ফাইভ গুণন বিশ পার্সেন্ট কত আসছে, চোদ্দ পয়েন্ট নাইন ওয়ান জিরো। এই যে দেখেন আমার মূল ক্যালকুলেশনে চোদ্দ পয়েন্ট নাইন ওয়ান জিরো। এইটা হচ্ছে আপনার ফাইনাল অ্যাম্পিয়ার আওয়ার। আপনার এত অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে, কত অ্যাম্পিয়ারের, চোদ্দ পয়েন্ট নাইন ওয়ান অ্যাম্পিয়ারের ব্যাটারি লাগবে। এখন চোদ্দ পয়েন্ট নাইন ওয়ান অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি তো বাজারে পাওয়া যায় না, নাই নিতে হবে হচ্ছে আপনার ষোলো, নাই চোদ্দ, নাই হচ্ছে আঠারো। হ্যাঁ, তো আমাদের আমরা হচ্ছে আঠারো অ্যাম্পিয়ার আওয়ার ইনস্টল করেছি, আরেকটু আরেকটু বাড়াই দিয়েছি আমরা, বাড়াই দিলে সমস্যা নাই, কিন্তু আপনার মিনিমাম রিকোয়ার্ড যদি পনেরো বাজারে পাওয়া যায় তাহলে পনেরো দিবেন, কিন্তু একটু বাড়াই দিলে সমস্যা নাই, আপনার বাড়াই দিলে আরো ভালো। এজন্য হচ্ছে আমরা আঠারো এইচ বা আঠারো অ্যাম্পিয়ার ব্যাটারি ইনস্টল করেছি। এই হচ্ছে আমাদের ব্যাটারি ক্যালকুলেশনের ব্যাপার। আমি কতটুকু বোঝাতে পেরেছি জানি না, এরপরেও যদি কেউ ভালো না বুঝে থাকেন, যারা আসলে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার তারা একটু ভালো বুঝবেন, যারা টেকনিক্যাল পারসন তারা একটু ভালো বুঝবেন, যারা হচ্ছে নন টেকনিক জেনারেলে পড়া তাদের একটু কষ্ট হতে পারে, অসুবিধা নাই। তারপরেও যদি কোনো ঝামেলা হয় আমার সাথে যোগাযোগ করেন, আমি আমি একেবারে ব্যক্তিগতভাবে প্রয়োজনে আপনাকে পার্সোনাল আমি বুঝাবো। ততক্ষণে আপনারা ভালো থাকুন। Thank you.